ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। বছরে দুইটা ঈদ সারা বিশ্বের মুসলিম জাহানের জন্য অনেক বেশি আনন্দ নিয়ে আসে। ছোটোবেলায় ঈদকে অনেক বেশি উদযাপন করতাম, তো সেদিনের কথা মনে পড়ে। এখন বড় হয়ে গেছি, তো ঈদ তেমন একটা আনন্দ লাগে না, তারপরেও বাচ্চারা অনেক বেশি আনন্দ করে। তা আজকের ভিডিওতে ঈদের আয়োজন নিয়ে কিছু আলোচনা করব আর পরিপূর্ণ বাজার প্রস্তুতি শেয়ার করব। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটি আমি আমার ব্যালকনি থেকেই শুরু করেছি প্রতিদিনের মতোই। মাঝে মধ্যে আমার ব্যালকনির গাছগুলো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের সামনে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। তো বৃষ্টি পানি পড়ার কারণে ব্যালকনির গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো হয়েছে। তো সকালের নাস্তার পরে কিন্তু ভিডিও শুরু করেছি। তো আজকে কিন্তু বাসায় অনেক বেশি কাজ করব, ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো অনেক বেশি ভালো লাগবে। টেনে টেনে ভিডিও দেখবেন না, কারণ এক একজনের ভিডিও থেকে এক এক রকম আইডিয়া নেওয়া যায়। তো মাশাআল্লাহ আমার ব্যালকনির গাছগুলো সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। তো যাই হোক, কিচেনে চলে আসলাম। আজকে কিচেন ক্লিনিংয়ের কাজ করব, তো জুলজারের কাজ করব। তা আমাদের এই জেলায় এটাকে বলে মাকড়সার বাসা। তো মাকড়সার বাসাগুলো কিন্তু আমি ওই যে বললাম ক্যামেরার আড়ালে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের সামনে একটু কোনো রকম দেখাচ্ছি যে আমি পরিষ্কার করতেছি। তা আমি তো বরাবরে অপরিষ্কার কাজগুলো ক্যামেরার সামনে করতে পারি না, এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, একটুখানি পরিষ্কার করে নিয়েছি, সেটা শেয়ার করলাম। তা আমার কিচেন কিন্তু সবসময় পরিষ্কার থাকে, তেমন একটা মাকড়সার বাসা নেই। তা এখন হচ্ছে আমি যে পাতিল হাঁড়ি বক্স আছে, তো সেগুলো সরিয়ে সরিয়ে তাকের টাইলসগুলো পরিষ্কার করব। তো যে বা যারা আমার ভিডিওটির এ পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ আমার আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তা আমি একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে হ্যান্ড ওয়াশ দিয়ে টাইলস পরিষ্কার করে তারপর বক্সগুলো, আমার এই বক্সগুলো কিন্তু আগে আমি পরিষ্কার করে নিয়েছি আরও 2 দিন আগে। তো এখন হচ্ছে টাইলস পরিষ্কার করে মাকড়সার বাসাগুলো জেরে বক্সগুলো নির্দিষ্ট স্থানে রেখে দেব সাজিয়ে।
তো এই তো এবার হচ্ছে সেকেন্ড তাক, মানে কিচেনের মাঝের যে তাক, সেই তাকও আমি ঠিক একইভাবে ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। তো দেখেন তেমন একটা ময়লা হয় নাই, তারপরে যেহেতু ঈদ সামনে, একটা আনন্দ, ঈদের আমেজ, পরিষ্কার পরিচ্ছন্ন বাসা সবাই পছন্দ করে। আর আমি তো একটু, আপনারা তো দেখেনি যে আমি মানে ছোটোবেলা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঈদ আসলে বা পুরো বাসায় ক্লিন করি। তো এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা দেখতাম ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম পুরো বাসা মানে পরিষ্কার করতো ঈদের আগে, তো আমরা কিন্তু সেই স্বভাবটাই পেয়েছি। আর এমনি তো পাক পবিত্রতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তেমন একটা রোগ ব্যাধি দেখা দেয় না। তো যাই হোক, দ্বিতীয় তাকের সবগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে এখন গুছিয়ে রেখেছি মানে বক্স জারগুলো। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আমার কাছে কিন্তু ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে, তেমন একটা কষ্ট হয় না, কিন্তু ভিডিওতে ভয়েস দিতে গেলে আমি অনেক বেশি আনইজি ফিল করি। বিশ্বাস করেন আমার কাছে এত বেশি ভয় লাগে যে আমি ঠিকঠাক মতো ভয়েস দিতে পারবো কি না। তারপরও ইনশাল্লাহ আগের চেয়েও মোটামুটি একটু উন্নতি হয়েছে। যাই হোক, আপনারা দোয়া করবেন। তো তারপরও আমি কিন্তু ডিটেলসে ভিডিওর সাথে সাথে ভয়েস দেওয়ার চেষ্টা করি। আর যে আমার কিচেনের একটা র্যাক আছে, আমার যে প্রয়োজনীয় থালাবাটিগুলো রাখি, তো সেটা কিন্তু আমি তাও হ্যান্ড ওয়াশের সাহায্যে একটা ন্যাকড়া দিয়ে মেজে তারপর পরিষ্কার করে নিয়েছি। মানে ন্যাকড়াটা খুব সুন্দর করে ধুইয়ে আমি কিন্তু এভাবে কিচেনের বিভিন্ন জিনিস পরিষ্কার করি। হ্যান্ড ওয়াশে তেমন একটা ক্ষার থাকে না, তার জন্য আমি কিন্তু সবসময় হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করি। তো এই র্যাকটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে, এখন দেখেন নতুনের মতো চকচক করছে। তারপর যে প্রয়োজনীয় থালাবাটি প্লেটগুলো আছে আমি সেগুলো এখন খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো পরিষ্কার করলে কিন্তু তখন অনেক বেশি ভালো লাগে। আর আমার কিচেনটা সবসময় আমি পরিষ্কার রাখি, এতে করে কাজের আগ্রহ বাড়ে। আর যেহেতু দিনের বেশিরভাগ সময়ে আমরা নারীরা কিচেনে থাকি, তাহলে চকচকে কিচেন থাকলে কিন্তু কাজ করতে তেমন একটা কষ্ট লাগে না। তো কিচেন পরিষ্কারের কাজ শেষ, তারপর চলে আসলাম ওয়াল ক্যাবিনেট পরিষ্কার করার জন্য। তো অনেক দিন পর্যন্ত ওয়াল ক্যাবিনেটে হাত দেওয়া হচ্ছে না, বাসার সবগুলো ফার্নিচারে কিন্তু ঈদ উপলক্ষে আমি পরিষ্কার করে নিয়েছি। তো ওয়াল ক্যাবিনেট আর হচ্ছে ড্রেসিং টেবিল বাকি আছে, তো সেইগুলো আজকে পরিষ্কার করে নেব। তো একটা শুকনা ন্যাকড়ার সাহায্যে আমি পরিষ্কার করে নিয়েছি, উপরের অংশ গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তা আমি আমার মানে ওয়াল ক্যাবিনেটের ভিতরে কাচের মালগুলো কিভাবে সাজিয়ে রেখেছি তো সেটা একটু শেয়ার করব।
তো এভাবে সাজিয়ে রাখলে কিন্তু অনেক মানে কোকারিজের মালে কিন্তু ওয়াল ক্যাবিনেটের ভিতরে আটানো যায়। তো আমার এই মালগুলো ছাড়াও আরও অনেক মাল আছে, যেমন 3-এর 2 ভাগ মাল আমি ওয়াল ক্যাবিনেটের ভিতরে রেখেছি, আর এক ভাগ মাল আমি কিচেনে এবং মানে ওয়াল ক্যাবিনেটের নিচে যে দুইটা বক্স আছে সেখানে রেখেছি। হিবিজিবি করে রাখলে দেখতে ভালো লাগে না। তা আমার এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু প্রায় 12 বছর বয়স হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরও অনেক সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে, একটুও নষ্ট হয় নাই। তো ইনশাল্লাহ সবগুলো মালে আমি মানে রং করাবো সময় বের করে। তারপর ফুল শেয়ার করে চলে গেলাম ড্রেসিং টেবিলের সামনে। তো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করার কাজ চলতেছে। তো ড্রেসিং টেবিলের উপরেই কিন্তু পরিষ্কার করা হয় ভিডিওর সামনে, কিন্তু ভিতরে কিন্তু এত পরিমাণে বালি হয়েছে সেটা আর পরিষ্কার মানে করি না। তা আজকে ভাবলাম সবগুলো মাল নামিয়ে পরিষ্কার করব। তো যে ভাবনা সেই কাজ। তারপর পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমার যেই মানে টিস্যু হোল্ডারটা আমার ছেলের যে একটা প্রাইজ পেয়েছে খেলাতে, সেটার উপরে আমি সাজিয়ে রাখি। দেখা গেছে এটা বেশি ব্যবহার করলে ওই সোনালি কালার রঙটা উঠে যায়, তার জন্য এটা আমি যখন মানে ট্যুর দেই বা ডাইনিং টেবিল বিশেষ মুহূর্তে সাজাই তখন এটা দিয়ে অর্গানাইজিং করি। তারপর হচ্ছে শখের হাঁড়িগুলো পরিষ্কার করে খুব সুন্দর করে মাঝের তাক সাজিয়ে নেব। তা আমি আমার ড্রেসিং টেবিলটা হচ্ছে দো পাটের, অনেক বড়, প্রায় ওয়াল ক্যাবিনেটের মতো বড়। যেহেতু অনেক আগে আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে, তার জন্য তখন এসব ডিজাইনে অনেক বেশি জনপ্রিয় ছিল। এখন তো এক পাটের ড্রেসিং টেবিল তৈরি করে সবাই। তো যাই হোক, যেটা আছে সেটাই সুন্দর করে সাজালে অনেক বেশি ভালো লাগে। আর নিচে আমি একটা বক্সে কিছু তারাবাতি রাখবো। এই তারাবাতিটা আমার ছেলে আমাকে উপহার দিয়েছে, তো এটা অনেক সুন্দর। ইনশাল্লাহ বাসা যখন অর্গানাইজিং করবো ঈদ উপলক্ষে তখন সাজিয়ে নেব। আর হচ্ছে আমার মেয়ের দুইটা কিউট কিউট মানে পুতুল, এই পুতুল দুইটাও অনেক বেশি পছন্দ করে, এগুলো তেমন একটা ব্যবহার করে না, তার জন্য আমি ড্রেসিং টেবিলের উপরের তাকে সাজিয়ে রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। তো সিম্পলভাবে আমি আমার ড্রেসিং টেবিলটা সাজিয়ে নিয়েছি। তো আমার ড্রেসিং টেবিলে তেমন একটা দামি কোনো কসমেটিক্স নাই, কারণ আমি কসমেটিক্স ব্যবহারও করি না, তা আমার স্কিনে এগুলো শ্যুট করে না। খালি আমি আমার মেয়ের জন্য কিছু কসমেটিক্স রেখেছি। তো এই তো খুব সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে একটু শেয়ার করলাম কেমন লাগে। তারপর এখন চলে আসলাম কিচেনে। তা আমার হাজব্যান্ড কিন্তু অনেকগুলো বাজার করেছে, তা আমের বাজার, আম নিয়ে এসেছে, তারপর হচ্ছে কলা, ডিম, তারপর হচ্ছে বাজার যেমন মুদি বাজারও নিয়ে এসেছে, তো সেটা শেয়ার করব। তো এখন হচ্ছে আমগুলো আমি বাস্কেটে রেখে ফ্রিজে রেখে দেব। তো এক কুড়ি কলাও নিয়ে এসেছে। তা আমার দুই বাচ্চাই কিন্তু বাংলা কলাটা অনেক বেশি পছন্দ করে, আর এই কলাতে কোনো ভেজাল থাকে না, একেবারে প্রাকৃতিকভাবে কলাটা বেড়ে ওঠে। তার জন্য আমি এই কলাটি আমার বাচ্চাদেরকে সবসময় খাওয়ানোর চেষ্টা করি।
তো কলাগুলো মাশাআল্লাহ একেবারে ফ্রেশ। আর এখানে 3 কেজি আম নিয়ে এসেছে, লকনা আর হিমসাগর, আর 1 কুড়ি ডিম নিয়ে এসেছে। তো আমি ডিমগুলো এখন বাস্কেটে রাখবো। তারপর অফ ক্যামেরা ডিমগুলোকে কিন্তু আমি ধুইয়ে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো মাল আমি নির্দিষ্টভাবে ফ্রিজে রেখে দেব। তা আমি বাচ্চাদের জন্য কিন্তু 3টা আম আর 4টা কলা রেখে দিয়েছি। ওদেরকে এখন আমি কলা আর আম দিয়ে দেব। তো ওরা কিন্তু কলা আম এগুলো অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে আমার ফ্রিজে রেখে দেব। আর আমি কিন্তু ফ্রিজে তেমন বেশি কিছু রাখি না, নর্মাল হোক ডিপে হোক। তারপরে যেহেতু একসাথে কলা আর আম অনেকগুলো এনেছে, তার জন্য রেখে দেব ফ্রিজে। বাইরে রাখলে হয়তো বা নষ্ট হয়ে যাবে। তো আমি তো গত ব্লগে ফ্রিজটা পরিষ্কার করিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আর এই পাশের ফ্রিজে কি কি রেখেছি সেটা শেয়ার করলাম। তারপর অফ ক্যামেরায় ওই যে বললাম 3টা আম রেখেছি, তো কেটে নিয়েছি, এখন বাচ্চাদেরকে খেতে দেব। তা আমি কিন্তু দৌড়াদৌড়ির উপরে কাম করতেছি, তার জন্য কিন্তু মানে খাওয়া হচ্ছে না, তো ওরা খেয়ে নেবে। তারপর হচ্ছে আমি এই ফাঁকে কিন্তু গোসল করে নিয়েছি, মানে অফ ক্যামেরায় ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, 2টা বেডরুম গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে তারপর পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এভাবে আমি চিংড়ি মাছটা হলুদ মরিচের সাথে তেলের সাথে ভেজে নেই। তারপর হচ্ছে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে, মানে মাছ আর মশলা কষিয়ে এখন হচ্ছে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। তারপর হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো এই পাকে ভাত আর মিষ্টি কুমড়ার তরকারিটা হতে থাকবে। আর আমি কিন্তু আজকে কাতলা মাছও ভুনা করব আলু আর কাঁঠালের বিচি দিয়ে। তো এই পাশে তরকারি আর ভাত বসিয়ে দিয়ে আমি ওই পাশে অফ ক্যামেরায় মাছ কিন্তু ধুইয়ে নেব। তো সব কিছু ক্যামেরায় ক্যাপচার করব না আজকে, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে গেছে। তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো অফ ক্যামেরায় আমি কিন্তু ওই যে মাছ ধুয়ে নিয়েছি, তারপর তরকারি কেটে নিয়েছি। তো এখন হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে, সেটা বাটিতে সার্ভ করে নেব। আর হচ্ছে ভাতে গদ দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এভাবে কিন্তু মাঝে মধ্যে যখন সময় থাকে না তখন কিন্তু চুলার উপরে একটা তরকারি বসিয়ে আমি দ্বিতীয় তরকারি রান্না করার প্রিপারেশন নিই। চাইলে আপনারা কিন্তু এই টিপসটাও নিতে পারেন। তো এখন হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি। তো কাতলা মাছ আমি আজকে না ভেজে ভুনা করব, যেহেতু এটা পুকুরের মাছ তার জন্য কষিয়ে রান্না করব। তো এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, যেমন আদা আর জিরা বাটা আর রসুন আর পেঁয়াজ দিয়েছি। তো জিরা আর রসুন বা আদা বাটা অল্প পরিমাণে দিয়েছি। তো পুকুরের এই মাছ ভুনা করলে আমি কিন্তু একটু জিরা এবং আদা বাটা দিই। তো যাই হোক, মাছটা এখন আমি কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব। তো আজকে রান্না কিন্তু ডিটেলসে শেয়ার করব না, ওই যে বললাম ভিডিও অনেক বেশি লং হয়ে গেছে। তো ধৈর্য সহকারে কিন্তু অনেকে ভিডিও দেখতে চায় না, অল্প পরিমাণে রান্নার ভিডিও ক্লিপটুকু শেয়ার করব।
তারপর অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। মাছটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছটা কিন্তু তুলে নেব, তা না হলে কিন্তু তরকারির সাথে মাছটা ভেঙে যাবে। তো এই তো আজকে দুপুরে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর হচ্ছে কাতল মাছ ভুনা, তো অনেক বেশি মজা করে সবাই ভাত খেয়েছি। তো তারপর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সিজনে যখন টমেটো দিয়ে মাছ রান্না হয় তখন অনেক বেশি ভালো লাগে। এখন কিন্তু টমেটো সিজন না, তারপরে দিয়েছি, একটু ছুটকি ছুটকি লাগবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে দেব, মানে ভাজা জিরার গুঁড়া। তো বিদ্যুৎ ছিল না, তার জন্য গ্যাসের চুলার উপরে এই ভিডিও ক্লিপটুকু নিয়েছি। বিশ্বাস করেন মানে বিদ্যুৎ 10 মিনিটে মনে হয় যে 5 বার যায়। তো যখন বিদ্যুৎ আসে তখনই ক্যামেরা করি। তো আমরা অফ ক্যামেরায় সবাই খাবারটা খেয়ে নিয়েছি, তারপর একটু রেস্ট নিয়েছি। তারপর ওই যে বললাম হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, মানে মুদি বাজার। তো আমাদের তো মাসের শুরুতে মুদি বাজার করা হয়েছে। তো যেহেতু ঈদ সামনে, তো ঈদে মানে আনন্দ আমেজ, মানে ঈদের আমেজ আর আনন্দ উৎসব পালন করার জন্যে কিন্তু কোরবানির গরুর পাশাপাশি কিছু মুদি বাজারও করা হয়। তো হাজব্যান্ড কিন্তু অনেক পরিমাণে মুদি বাজার করে দিয়েছে আজকে। তো আরেকটা সুসংবাদ হচ্ছে, আমার হাজব্যান্ডের কিন্তু বোনাস, মানে বর্তমান সরকার যা বোনাস পায় তার ডাবল করেছে। তো অনেক বেশি খুশি, একসাথে প্রচুর পরিমাণ টাকা পেয়েছি। তো সবাই সত্যি অনেক বেশি দোয়া করবেন। তো সত্যি সরকারের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা দোয়া রইল যে তিনি বেসরকারি টিচারদের সত্যি বেতন মানে বোনাস ডাবল করেছে। তো যাই হোক, আজকে অনেক বেশি খুশি, তার জন্য হাজব্যান্ড অনেক বেশি বাজার করে দিয়েছে। তা আমার কিন্তু বাসায় মুদি বাজার প্রায় আছে, তারপরও যেগুলো নাই সেগুলো একটু বেশি পরিমাণে করেছি, আর যেগুলো একটু কম সেগুলো অল্প, মানে যেগুলো মোটামুটি আছে সেগুলো অল্প পরিমাণে করেছি। আর এই যে দেখেন 1 কেজি পরিমাণ মুড়ি নিয়ে এসেছে, এগুলো মোটা মুড়ি। তো আমার হাজব্যান্ড কিন্তু দুধ চা দিয়ে মোটা মুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমি বাজারগুলো জারে রিফিল করে নেব আর নির্দিষ্ট জায়গায় রেখে দেব। তো সবাইকে একটা কথা বলি, আমার কিন্তু মাছ মাংস কাটতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে হাজব্যান্ড যখন বাজার নিয়ে আসে, মানে মুদি বাজার, তখন মুদি বাজারগুলো রিফিল করে নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালো লাগে। তা আমার মতো কে কে এরকম করে বাজার গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি কিন্তু অনেক বেশি খুশি হয় আপনাদের কমেন্টস পেলে। সত্যি আপনাদের কমেন্টস কিন্তু পরবর্তী একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো এই তো এখন হচ্ছে কিউট কিউট জারে বাজারগুলো রিফিল করে তারপর হচ্ছে রেখে দেব।
আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়েছে, প্লিজ প্লিজ আপুরা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু সকাল থেকে একেবারে বিকেল পর্যন্ত মানে ভিডিও করেছি। তা আমি তো 2 দিন পর পরে ভিডিও আপলোড দেই, তো প্লিজ আমার ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর আমি কিন্তু দুধের গুঁড়া আজকে বড় একটা মানে জারে রিফিল করে নিয়েছি। তো গরুর দুধও কিন্তু অর্ডার করেছি 5 কেজি, যেহেতু ঈদের দিন ফিরনি তৈরি করব, তো তার জন্য দুধটা একটু বেশি পরিমাণে লাগবে। তো সেটা কিন্তু আরও 2 দিন পরে আসবে, মানে গরুর দুধ। তো আজকে হচ্ছে এই বাজারগুলোই রিফিল করে নেব। তো এই তো আজকে ভিডিওটা কিন্তু সত্যি অনেক বেশি বড় হয়ে গেছে। তো ভয়েস দিতে গিয়ে কিন্তু নিজের কাছে আনইজি লাগে যে এত বড় ভিডিওতে ভয়েস কিভাবে দেব। তারপরে ভিডিওটি শেষ পর্যন্ত ভয়েস দিয়েছি, আর ভয়েস দিতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এই তো এর ভিতরে তবে আরেকটা কথা শেয়ার করি আপনাদের সাথে। আমরা কিন্তু ঈদের মার্কেটও করেছি। তো হাজব্যান্ডের জন্য কিন্তু 10,000 টাকার ঈদের কেনাকাটা করেছি। আমার হাজব্যান্ড কিন্তু রমজানের ঈদে তেমন একটা পোশাক কিনে নাই, তার জন্য ওর জন্য বেশি পরিমাণে ঈদের মার্কেট করেছি। আর আমাদের জন্য কিন্তু অল্প পরিমাণে করেছি। আর অনেক টাকা পরিমাণে কিন্তু বাসা অর্গানাইজিং করার জন্য অনেক কিছু কিনেছি বিভিন্ন পেজ থেকে। তো সেটা যেদিন অর্গানাইজিং ভিডিও দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে 4 কেজি পরিমাণ গুঁড়া চাল আছে, দেশি গুঁড়া চাল, তারপর হচ্ছে চিনি গুঁড়া চাল। তো এখন আমি গুঁড়া চালগুলো রিফিল করে নিয়েছি। তারপর হচ্ছে বাস্কেটের ভিতরে শুকনা যে প্যাকেটগুলো আছে সেগুলো রিফিল করে নেব। তা আমি এই বক্সটার ভিতরে নুডলস রিফিল করে নেই। তো সত্যি অনেক বেশি খুশি, যেমন বেতনের বোনাস বাড়িয়ে দিয়েছে ডাবল, তারপর হচ্ছে ছেলে ফার্স্ট হয়েছে। তো সবাই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন। তা আমার ছেলে কিন্তু মানে ষষ্ঠ স্থান থেকে, মানে ও রোল নাম্বার 6 ছিল, তো 6 থেকে ও প্রথম স্থান অধিকার করেছে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বিষয়ে কিন্তু 95 করে পেয়েছে। অঙ্ক এবং ইতিহাস ও 86 পেয়েছে, তার জন্য একটু মন খারাপ। তারপরও কোনো সমস্যা নেই, সবগুলো যেতে 90 প্লাস, মানে 95 প্লাস আর।